এই অলস পাবলিক এলাকার ভাইবাদাররা মিল্লা একটা ট্যুরের আয়োজন করছে, এটার মধ্যে যাইতেছি। তো আমি লেট করে লাইছি, কিন্তু আমার তারা তো বাদ জীবনও যাইতে পারতো না, কারণ আমি টেহা দিয়ে রাখছি। যদিও জায়গা তারা আয়োজন করছে, তারা বাইতে দেয়, আমি টেহা লই। আর তোমরা যারা খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, যারা আমার ভিডিও দেখো, এই অলস পাবলিকরা, তারা সবটা ভিডিও দেখবা, এমন এমন জিনিস দেখাই আমি বুঝবা, দেখতে তাও।
যাওয়ার সাথে সাথে আমার কাছে একটা লটারি ধরে লটারির মধ্যে উঠবো যে তুই কোন দল করস, তুই বিএনপি করস না আওয়ামী লীগ করস না জামাত করস। আমি তো বই ফেলেছি। পরে আমার টান্দা নিয়ে এসে করতেছে দে আমি দেখি কিতা হচ্ছে। পরে উনি টান্দা দেখলো, দেখা দেখলো যে সতেরো আঠারো নম্বর হচ্ছে। তো কথা তো সতেরো আঠারো নম্বর যখন উঠছে তাহলে সতেরো আঠারো নম্বর সিটে যায় বই আলাদা, তোর রাজনীতিকরণ লাগতো না। তো আমি গেলাম বাসটা দেখলাম আরে অনেক বড় বাস, আরে বাবারে বাবা কত বড় বাস। তো বাসের সামনে গেলাম, দাঁড়িয়ে দিয়ে পোলাপান দাঁড়িয়ে রয়েছে অপেক্ষা করতেছে এখন সময় বাস ছাড়বো। পরে যার বমিও তার বমির বড়ি দিতেছে বাসের ভিতরে। আমি কই যে আমারও একটা দেন, কারণ আমি বাগেরটা সাবে আলাইম খাইতাম না কি লেগে, প্রচুর খাইতে হইব, এটা বিষ হোক যদি অন্য কেউ খা খাইতে হইব, কোনো কথা নাই হেন। পরে জাহিদ ব্যাগ বোঝাই দিতেছে যে কেমনে কিতা করবো, কেমনে টোটা দিব। পরে হুজুরে দিল যে হুজুর কোরআন তেলাওয়াত করেন। এভাবেই যাত্রা আমাদের শুরু হয়ে গেছে। লটারি অনুযায়ী সিটে বসে যদি লটারি সিস্টেম চালু না করতো এন ফিডাফিডি হইলে খালি সামনের সিটগুলো বসার লেগে ফিতের ফুল হয়নি ফিডাফিডি কইরে হইলো সামনে বইল হইলে, তার জন্য লটারি সিস্টেম করছে। Thank you আয়োজক কমিটিকে। যেহেতু এলাকার সিনিয়র আছে জুনিয়র আছে, তবে ফুলাফানের তো রক্ত গরম, সোহেও নাই কোনো সরম। ইতান দিকে কইতাছে যে লিচুর বাগানের একটা গান শুনবো।
জাহিদ ভাই, পোলাপাইনে লিচুর বাগানের একটা গান শুনতে চাইতেছে, এটা আগে লাগান। এটা না লাগালে জোশ হয়ে না। পোলাপাইনে পোলাপাইনের রক্ত গরম হয়ে রইছে গানটা শুনতো।
পরে কুমিল্লার নামে একটা কফি খাইলাম। তো হোটেল শাহজাহানে সবাই নামছে, কিন্তু কোনো কিছু খাইতো না ওই হোটেল থেকে, যেহেতু ফ্রিতে প্রস্তাব করতে পারবো এই কারণে সবাই যায় যায় ফ্রিতে প্রস্তাব করতেছে। আবার ফ্রির কথা অন্য যে প্রস্তাব করতে যায় আবার অনেকে ওইটাও করে দিচ্ছে, কারণ মাগনা। তো আপনারা অনেকেই জানেন যে মাগনা পাইলে আমি আলকাতরাও সারি না, তো আমি ভাবলাম যে মাগনা দিত আমি যে কাজগুলো সারি। হোটেল শাহজাহানে আমরা উল্টা উল্টা কাজগুলো কইরা আমরা গুলিয়াখালী বিচে নামলাম। প্রথমে আমরা ওইখানে চলে গেছি। এখন দেখবেন যে সবাই এক কালার গেঞ্জি, কারণ হচ্ছে কি বাসের মধ্যে আমরা হচ্ছে আমাদের যেগুলো পরে গেছিলাম ওইগুলো চেঞ্জ করে আমরা হচ্ছে যাইসা সমাজ কল্যাণ পরিষদের যে গেঞ্জিগুলো করা হয়েছে ওই গেঞ্জিগুলো সবাই পরে নিছি। আর সকালে নাস্তা করা লাগবে, একটা রেস্টুরেন্টে ঢুকলাম, এরা কোথায় তোরা কি প্রেসিডেন্ট নাকি, তোরা নিজেরটা নিজে বানায় খাইবি। তো এই জন্য আমরা যেহেতু ভাবলাম যে থাকতো নিজেরটা নিজেই বানায় খাই, আমরা তো প্রেসিডেন্ট না। তো আমার মেসের দায়িত্বটা দিছে, কথা তুই সাপ্লাই দে যা, তুই ফিটা দে, এই দায়িত্বটা দিছে, কারণ এটি আমার লগে বলে যা। তো দেওয়ার সাথে সাথে আমি মাঝে মাঝে একটু একটু সিরা সিরা আমি মোহ দিয়া লাই। এভাবে খানা দানা শেষ করে আমরা আমাদের গন্তব্যে চলে যেতেছি। আর যে পরিমাণে কাদা, পাও রাখার কোনো জায়গা নাই। তারপর আমরা কষ্ট মষ্ট কইরা যাচ্ছি আমাদের গন্তব্যে। একটু কষ্ট না করলে তো আর মিষ্টি মিলবে না। আর সাথে সাথে দিই দুলুনি, তো দুলদুন দুলুনিতে আমি দুলুনি খাইতেছি। আর সালার রে কি ভিউ রে ভাই, বোঝাইতাম পারতাম না, যার জন্য ভিডিও করলাম। আমি কি না একটু সমুদ্রটা যায় দেখি, দেখলাম তো আমার এইভাবে পোষাইতেছে না। তো আমি কিন্তু ছোটোখাটো একজন গবেষক, নিচ থেকে আমি দেখে হইতেছে না, আমি উপরের দিকে দেখতে হইব খুব ভালোভাবে। তো আমি গাছের উপরে উঠে থেকে সবাই আমার কইতেছে আরে তুই নাম নাম নাম। আমি কি অসম্ভব, আমার যতক্ষণ গবেষণার কাজ শেষ না হবে ততক্ষণ আমার কেউ নামাইতে পারতো না। পরে আমি এই যে উপরে রিসার্চ করে গবেষণা করে দেখলাম যে নিচের থেকে উপরের দিকে যখন গাছ ওইটা দেখবো তাহলে আ কি মজা লাগে, একদম সম্পাপের মতো মজা লাগে ওই জিনিসটা দেখতে। আহ শান্তি রে শান্তি। এটা কে যাইতেছে আরে জোয়ার হইব নাইমা থেকে নাইমা থেকে আমি নামতাম চাইতেছি না, পরে নামছি বাদ দিয়ে কইতাছে যে এই যদি না নামস তো এরকম আনফ্লো করে দেন, তো এই ডোরে নামছি আর কি, কারণ ফলোয়ার কমে এলাকায় সমস্যা আছে, তো কষ্ট মষ্ট করে আমি নেমে গেছি। নেমে সেটা করতেছি আমার একটা টিকটক স্টাইলে ভিডিও করে দিত, তো টিকটক স্টাইলে ভিডিও করে দিল। তো ভাবতেছি এমনি না, আমরা তো এভাবে বৃষ্টিতে না ভিজে আমরা এক কাজ করি, আমরা ফুটবল খেলি। তো ফুটবল খেলা শুরু করলাম। তো ফুটবল খেলা শুরু করার আগে ফলানো হইতেছে, দাঁড়ান অলস ভাই, আপনার নিয়ে একটা স্লোগান দিতে হইব, কররা করে একটা স্লোগান দেব আমরা। পরে ফুটবল খেলা শুরু করলাম। ওই যে দেন আপনারা অলস ভাই কি খেলোয়াড় দেখছেন, কররা খেলোয়াড়, বল করলাম অনেক সামনে ফিতে দেখালি দৌড়াদৌড়ি করতেছে, আরে বাবা যে একটা খেলোয়াড়, মারাত্মক খেলোয়াড়, দেখছেন কি সুন্দর পারফরমেন্স করে খেলাতে পিছন দিয়া। সব মজা তো আর ক্যামেরায় বন্দি করা যায় না, এইভাবে আমরা গুলিয়াখালী বিচকে বিদায় দিয়ে দিলাম। তারপর আমরা ঝর্ণা দেখার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। ঝর্ণা দেখার লেগে সবাই পাহাড়ে উঠতে উঠতে একদম ক্লান্ত, যখন ক্যামেরাটা চালু করছি সবাই আসলে জুস হয়ে পড়ছে। অনেকে হই হাত ব্রাহ্মণবাড়িয়া, এ অলস ভাই ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া এরকম করে গেছিল। আর ক্যামেরা চালু করলে খালি সবাই হি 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 হা হইতে খালি শুরু করে। আশ্চর্য, হাই হ্যালো হি ভিউয়ার্স হাই জিন্দাবাদ অলস ভাই জিন্দাবাদ খালি থাকো।
সমাজ কল্যাণ পরিষদ জিন্দাবাদ জিন্দাবাদ। এ গরিবের জাহিদ চার, ফকিরের জাহিদ চার।
দীর্ঘক্ষণ পাহাড় অতিক্রম করার পরে আবার নিচের দিকে সিঁড়ি বেয়ে নামার পরে আপনার মনে হবে আরে আমরা উত্তরপাড়া যাই, সে উত্তরপাড়ার খালটা, কিন্তু না, একটু সামনের দিকে গিয়েই দেন ভুম আগুন আগুন, শালার রে বিউরে পাই, একদম পাগল হয়ে যাবেন। ক্যামেরাটা ছোটো ভাই আরফাতরে দিয়া সামনের দিকে গিয়া ভিউটার উপভোগ করা শুরু করলাম। বাপ রে বাপ, বাপ রে বাপ, সত্যি অসাধারণ এক কথায়। মনটা কইছে এত এই সুন্দর তো পুরাটা ব্যাগ উপরে বাইতলি, কি একটা অবস্থা দেখছেন শালার। এতক্ষণ কষ্ট যেটা কইরা সিঁড়ি বাইতে পাহাড় উঠছি, মানে পুরাটাই মানে সার্থক মনে হইব যখন এন নামে এই জিনিসটা দেখবেন, ঝর্ণাটা দেখলেই মনটা একদম জুড়াই যাবো। তারপরে ঝর্ণার পাশে পাথরে বইয়া চিন্তা করলাম যে অলস ভাই পেজটারে কীভাবে আরো বড় করা যায়, একদম পুরো বাংলাদেশে প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেকের মোবাইলে মোবাইলে অলস ভাইয়ের ভিডিও কীভাবে দেখানো যায়, প্ল্যান ট্লান কইরা চিলমিল কইরা মজা কইরা যখন আয়া পড়তে হইব বলতেছে যে শেষ, আর ভিডিও করুন যেত না, যাইতে বলতেছে আইসা পড়ো আইসা পড়ো জায়গা। তখন আমার অবস্থা হইলো এরকম, আইতে ইচ্ছা করতেছে না, ইচ্ছা করতেছে ব্যাগও কইরা এই সুন্দর জিনিসগুলো এই সুন্দর দৃশ্যগুলো আমি বাড়িতে নিয়ে আই, কিন্তু আনার কোনো সুযোগ নাই। আসার কথা শুনে আমার লগে সাইফুল ভাইও সেম, আমার মতো সেম অবস্থা, আসতে চাইতেছে না, হইতা লাইছে। সবাই কইতেছে না আইসা পড়ো আইসা পড়ো। ঝর্ণা দেওয়ার লিখে তো মনে করেন সিঁড়ি নামানোর সময় নামে গেছে, কিন্তু উঠার সময় তো আর উঠতাম পারতাছি না, হামাগুড়ি দিয়া উঠতেছি, আর কি তা করাম, ফাও চলতেছে না। আরে বাপরে বাপ বাপরে বাপ, খাইছে আমারে। সীতাকুণ্ড পাহাড়টার বাওয়ার পরে একদম ডাইরেক্ট সি বিচে চলে গেছি। সি বিচে যাইয়ে এই সাগরের বুকে কি যে আনন্দটা করছি, ডাইরেক্ট পানির মধ্যে নেমে গেছি। আবার কেউ কেউ পানিতে নামছে না, উপর থেকে আনন্দ উপভোগ করছে, কিন্তু না, প্রচুর পরিমাণে চিল করতে হবে, তাই ডাইরেক্ট পানি। যদি সমুদ্রের আইসা যদি পানির লগে ঘষাঘষি না করতাম পারি তো কোনো মজা আছে? উপরের থেকে দেখে কোনো মজা নাই। ফিল নিতে হইলে আপনার হচ্ছে পানিতে নামতে হইব। তো ফিল নেওয়ার লেগে নেমে গেছি গা। তো আমরা বসে রয়েছি, সবাই আবার ভিজে নিয়ে, আমরা যে কয়েকজন দেখতেছেন ভিজে কয়েকজনই আমরা ভিজছি, কারণ আমরা জানি যে সমুদ্রের মজা ভিজাতে, উপরের দিকে কোনো মজা পাওয়া যেত না। তো এরা ভিডিও করতেছে, ভিডিও করলো। তো ভিডিওগুলো এখানেই শেষ করে দিতে হবে ভিডিওটা, কারণ কি এত সুন্দর করে লাস্টে ফিনিশিংটা দিই নাই, আর অনেক অংশ বাকি আছে, এগুলো দিছি না, কারণ এতটুকু ভিডিও কেউ দেখতো না, এটা আমি জানি। তো কেউ যখন দেখতো না আর এটা দিয়াও লাভ নাই, তো এই জন্য আর দিই নাই। যদিও একজন বা দুইজন মানুষ সর্বোচ্চ আমার পুরোটা ভিডিও দেখবো, তাদেরকে I love you.